দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। রথযাত্রার আগে বৃষ্টির খবর দিয়েছিল হাওয়া অফিস, আর সেই মতো গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। আগামী পাঁচ থেকে ছ দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই অধিকাংশ অংশেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এইসব জেলায় কম বেশি বৃষ্টি চলবে, যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে জেলায় জেলায়। লাগাতার বৃষ্টির জেরে উত্তরবঙ্গের জেলাগুলির অবস্থা বেহাল। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাত্তর শতাংশ, অনুভূত তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ সাত দশমিক ছয় millimetre. Bureau report, E news Bharat.